কামাল পাশা অল্প কিছুক্ষণ পরে সপরিবারে পবিত্র হজের উদ্দেশ্যে তিনি বাংলাদেশ ত্যাগ করবেন। আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ ওনাকে হজ কবুল করার জন্য। আর সেই অবস্থায় মোস্তফা কামাল পাশা আজকে এই সমাবেশে উপস্থিত নেই, ব্যক্তি মোস্তফা কামাল পাশা উপস্থিত নেই, উপস্থিত রয়েছে লক্ষ লক্ষ হাজার হাজার মোস্তফা কামাল পাশা রয়েছে। সুতরাং আজকে আমার দলের যারা মনোনয়ন ভিত্তিক রাজনীতিতে খেলাধুলা করছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, আবেগ বা গ্রুপিং দিয়ে নয়, বিবেক এবং জনপ্রিয়তা দেখে আগামী কয়েকদিনের মধ্যে যে প্রার্থীদের বিষয়ে সিদ্ধান্ত হবে সেই জায়গায় মোস্তফা কামাল পাশার বিকল্প কেউ আর হতে পারে না। আমরা জেনেছি একটা পক্ষ কোনো না কোনো ভাবে আজকে ভিন্নভাবে আজকে পায়তারা করছে মোস্তফা কামাল পাশার বিকল্প অন্য কাউকে খুঁজবার জন্য। আমি বলতে চাই আমার সেই সকল সিনিয়র নেতাদেরকে, আপনারা যাদেরকে নিয়ে ভাবছেন ওরা মোস্তফা কামাল পাশার মাঠের কর্মী ছিল, ওরা মোস্তফা কামাল পাশার ওই দুঃসময়ের রাজনীতিতে মোস্তফা কামাল পাশা থেকে শুরু করে বিএনপির নেতা কর্মীদেরকে আওয়ামী লীগের সাথে যুদ্ধরত অবস্থায় মাঠে ফেলে চট্টগ্রামে চলে গিয়েছে। আজকে তারা বাঘ সাজতে চায়। আমরা সেই দিন দেখেছি আপনাদেরকে সিগারেট চেয়েও খারাপ। আজকে আপনারা বাঘ সাজে মোস্তফা কামাল পাশার নামে ভিন্নভাবে উপস্থাপন করে আপনারা নিজকে নেতা করতে চান। আজকে ওই সম্মানিত বিএনপি নেতৃবৃন্দকে বলতে চাই, আজকে সন্দ্বীপের রোড যদি ঢাকা চট্টগ্রামের রোড হতো, আমরা তাহলে এই রাস্তা আজকে অবরোধ করে দিতাম। আজকে এই রাস্তা যদি ঢাকা চট্টগ্রামের সাথে সম্পৃক্ত রোড হতো, আমরা এখান থেকে দাঁড়িয়ে দাবি আদায় করে ছাড়তাম। আজকে আমরা নদী বেষ্টিত এলাকা বিধায় হয়তো আমাদের দুর্ভাগ্য। তবে এই কথা বলতে চাই, দলের প্রার্থী দলের পক্ষে যদি মনোনয়ন না আসে, যদি সন্দ্বীপের লোকজন এই জাতীয় কোন সিদ্ধান্ত নেয়, তাহলে হয়তোবা অবাক হবার কিছু থাকবে না। যেহেতু মোস্তফা কামাল পাশা বিগত 30 বছর এই সন্দ্বীপের বিএনপিকে তিনি তার সন্তানের চেয়ে বেশি আদর করে লালন এই বিএনপিকে প্রতিষ্ঠিত করতে গিয়ে মোস্তফা কামাল পাশা তার সহায় সম্পত্তি সময়ে সময়ে বিক্রি করে নেতা কর্মীদের পাশে দাঁড়িয়েছেন। এই মোস্তফা কামাল পাশা কোন কর্মীকে মামলা হামলা মোকাবেলা করার জন্য তারা তাদের পরিবার থেকে টাকা আনতে হয় নাই। আজকে দুঃখ করে বলতে হয়, সম্প্রতি আমি একটি মামলার আসামি হয়েছিলাম। আমরা সেই মামলার 39 জন আসামি ছিলাম একটি বিস্ফোরক মামলায়। আমরা দেখেছি ওই মামলা পরিচালনা করতে গিয়ে মোস্তফা কামাল পাশার অভাব আমরা দেখেছি। আমরা নিজেরাই যারা আসামি ছিলাম তারা প্রত্যেকে সময়ে সময়ে 5, 10, 20 হাজার টাকা দিয়ে আমাদেরকে মামলা মোকাবেলা করতে হয়েছে। তখন কেউ এগিয়ে আসে নাই। আজকে আপনারা চাচ্ছেন কার দায় দায়িত্ব নেবেন? আপনারা 5টা কর্মীর দায়িত্ব নেওয়ার যোগ্যতা আপনাদের আছে কিনা? আপনারা যখন শুধুমাত্র মনোনয়ন চাইবেন নেতা কর্মীদের রক্ত এবং শ্রমের ঘামে দিয়ে, শুধুমাত্র অর্থাৎ ভিন্নভাবে নিজকে উপস্থাপন করে নয়, মানুষের বিএনপি নেতা কর্মীদের দায় এবং দায়িত্ব নেওয়ার মতন আপনাদের কি অবস্থান আছে সন্দ্বীপবাসী সেটা জানে। আজকে দুঃখ করে বলতে হয়, আজকে বেদনা নিয়ে বলতে হয়, 2013 সালে আমরা 13 সালের 3রা নভেম্বর আমরা এই 7 নভেম্বর পালন করার জন্য একটি প্রোগ্রাম হাতে নিয়েছিলাম। তার পূর্বে প্রস্তুতিমূলক সভা করেছিলাম, মিছিল করেছিলাম 3রা নভেম্বর। ওই 3রা নভেম্বরে আমাদেরকে কমপ্লেক্সের মাঠে কমপ্লেক্সে আওয়ামী লীগের সেই সময় নেতৃত্ব কিভাবে গুলি করেছে, কিভাবে হামলা করেছে তা আপনাদের কারো জানা নয়। তার পরবর্তী সময়ে ওই সাবেক সাংসদ মোস্তফা কামাল পাশার জনপ্রিয়তাকে চিরতরে নির্মূল করার জন্য সেই দিন 2013 সালের 23শে নভেম্বর সেই সময়ের আওয়ামী লীগের নেতৃত্ব যারা ছিল তারা ওই উরুচ্চর থেকে জলদস্যু এনে জাসু বাহিনীর নেতৃত্বে মোস্তফা কামাল পাশার বাড়ি দিনে দুপুরে প্রকাশ্য হামলা করলো মোস্তফা করার জন্য। আমরা সেই সময় সন্দ্বীপবাসী দেখেছে মোস্তফা কামাল পাশাকে হত্যা করতে তারা সেই উরুচ্চর থেকে যে বাহিনী আসছে, মোস্তফা কামাল পাশা পাশে দাঁড়ানো তার বড় ছেলে বাপকে ধাক্কা দিয়ে বাঁচবার জন্য, বাপকে বাঁচাবার জন্য মোস্তফা কামাল পাশার বড় ছেলে জাবেদ গুলিবিদ্ধ হয়। ওই গুলিবিদ্ধ অবস্থায়
আওয়ামী লীগের দালালেরা,
গুলিবিদ্ধ অবস্থায় যাবে যখন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই আওয়াজ যখন বড় আকারে সে যখন বলতেছিল, মৃত্যু তার সামনের দিকে, সেই অবস্থায় ওই সন্ত্রাসীরা ভেবেছিল মোস্তফা কামাল পাশা মরে গিয়েছে, আমাদেরকে চলে যেতে হবে। বন্ধুগণ আমার, সেই জাতীয় পরিস্থিতি মোস্তফা কামাল পাশা মোকাবেলা করেছে। মোস্তফা কামাল পাশা সারা সন্দ্বীপে যেখানে হামলা হয়েছে, যেখানে মামলা হয়েছে, সেখানে মোস্তফা কামাল পাশা দাঁড়িয়েছে নেতা কর্মীদের পাশে। আজকে বিএনপির নেতৃবৃন্দকে আমরা বলতে চাই, আজকে এই সন্দ্বীপের আসন কোন জোট বা অন্য কোথাও সিদ্ধান্ত যদি না হয়, তাহলে আমি বলবো এই তিলে তিলে ঘোড়ায় বিএনপি, এই বিএনপি যে রক্তে মাংসে সন্দ্বীপের সাগর বেষ্টিত সন্দ্বীপের বিএনপি যেভাবে তারা তাদেরকে সংগঠন দাঁড় করেছিলাম আমরা, সেই সংগঠনের ভবিষ্যৎ কি হয় তা বলার অপেক্ষা রাখে না। আমি বলবো তারপরও কোন অবস্থাতে জোটগতভাবে কাউকে যাতে করে সন্দ্বীপ থেকে আসন দেওয়া না হয়, আমরা সেই প্রত্যাশা করছি। কে সে জোট? আজকে আমরা শুনতে পাই জনাব কর্নেল অলি সাহেবের একটি রাজনৈতিক দল আছে, সেই দল থেকে নাকি জৈনকে এক লক্ষের প্রার্থী হিসেবে দিতে চাই। আমরা ডক্টর খন্দকার অলি সাহেবকে বলতে চাই, আপনি জানেন, আপনি সন্দ্বীপকে 1977 সালে সন্দ্বীপের শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সাথে আপনি এসেছেন, সেই থেকে আপনি সন্দ্বীপকে জানেন। এই লোক, এই সামাদি বিগত 70 বছর তারা তাদের সেই সন্দ্বীপে তারা বসবাস করে না, তারা কাউখালীতে বসবাস করে। আপনার দলে যোগ দিয়েছে মাত্র 4 মাস হয়েছে, তার সন্দ্বীপে 4টি ভোটও তার এ পর্যন্ত তার নাই, এবং সে নিজ ভোটার নয়। সুতরাং আমার দৃঢ় বিশ্বাস, আপনার নেতা একজন প্রজ্ঞাবান নেতা, সন্দ্বীপের আসন, সন্দ্বীপের জনপ্রিয় মোস্তফা কামাল পাশা, সন্দ্বীপের যে বিএনপির আসন, এই বিষয়ে আপনি আমাদেরকে সেই সহযোগিতামূলক স্থান দিবেন এবং আপনি আপনার প্রার্থিতা প্রত্যাহার করে নেবেন, এটাই আমরা প্রত্যাশা করি। যদি আপনার এই আসনে ওই আপনার এই তথাকথিত প্রার্থী যদি নির্বাচনে মনোনয়ন পায়, সেই ক্ষেত্রে আমরা শঙ্কায় আছে, সেই ক্ষেত্রে যে কেউ যদি ভিন্নভাবে প্রার্থী হবার চিন্তা ভাবনা করে, সেক্ষেত্রে আমাদের অবস্থা কি দাঁড়াবে? সুতরাং আজকে সন্দ্বীপের প্রত্যন্ত অঞ্চলের সকল শ্রেণী পেশার মানুষ, আজকে ব্যবসায়ীরা চিন্তিত, আজকে কামার কুমার চিন্তিত, আজকে শিক্ষক চিন্তিত, আজকে সাধারণ মানুষ চিন্তিত, আজকে মা বোন চিন্তিত। মোস্তফা কামাল পাশার আসন তারা ভেবেছিল, যেহেতু উনি 2008 সালে মাত্র 29 জন সংসদ সদস্যের মধ্যে উনি একজন, সুতরাং গত সোমবারে যে প্রার্থিতা ঘোষণা করা হয়েছিল ওই 28 জনকে সর্বপ্রথম ঘোষণা করবেন, সন্দ্বীপের মানুষ তাই প্রত্যাশা করেছিল। সন্দ্বীপের মানুষ মোস্তফা কামাল পাশার বিষয়ে চট্টগ্রাম 3 সন্দ্বীপ আসন পরে ঘোষণা করা হবে, স্থগিত হবে, এই জাতীয় বক্তব্যের জন্য সন্দ্বীপের মানুষ প্রস্তুত ছিল না। এই জাতীয় কথার জন্য সন্দ্বীপের মানুষ প্রস্তুত ছিল না। সন্দ্বীপের মানুষ প্রস্তুত ছিল। মোস্তফা কামাল পাশা 2008 সালে দলের এই দুঃসময়ে যেত তিনি একজন সংসদ সদস্য, সেহেতু ওনার বিষয় দল কোন গ্রুপিং এবং কোন হুইসপারিং, কোন প্রপাগান্ডাকে স্থান দিবে না। সেই জায়গায় আসনকে স্থান দিবেন, সেই জায়গায় আসনকে স্থান দিবেন, মোস্তফা কামাল পাশার জনপ্রিয়তাকে স্থান দিবেন, মোস্তফা কামাল পাশার পারিবারিক যে দলের প্রতি যে কন্ট্রিবিউশন, দলের প্রতি তার যে অবদান, সেটাকে স্থান দিবেন। দলের সারা সন্দ্বীপের প্রত্যেকটি মানুষ তাই ভেবেছিল। আজকে আমরা যে আজকের এই প্রচার অভিযান থেকে আমার দলের হাই কমান্ডকে আমরা বিনীতভাবে বলতে চাই, আজকে সারা সন্দ্বীপে প্রতিটি ঘরে ঘরে, প্রতিটি এলাকায় মহল্লায় মোস্তফা কামাল পাশার দূত রয়েছে। এই মোস্তফা কামাল পাশাকে বিষয় খুব দ্রুত বিবেচনা করে সন্দ্বীপের মাটি ও মানুষের, সন্দ্বীপের সকল শ্রেণী মানুষের উন্নয়ন এবং নিরাপত্তা নিশ্চিত করার জন্য আপনারা খুব দ্রুত মোস্তফা কামাল পাশা বিএনপি দলীয় প্রার্থী তা ডিক্লার করবেন, তা ঘোষণা করবেন। এটার বাইরে সন্দ্বীপের মানুষ আর অন্য কোন নাম শুনতে চায় না। এটার বাইরে সন্দ্বীপের মানুষ আর অন্য কোন ঘোষণা শুনতে চায় না। সারা সন্দ্বীপে আমার দলের বিএনপি অঙ্গ ও অঙ্গ সহযোগী সংগঠনের প্রত্যেকটি union president secretary Mostafa Kamal পাশার পক্ষে রয়েছে। জাতীয়তাবাদী ছাত্র দল মোস্তফা কামাল পাশার পক্ষ রয়েছে। জাতীয়তাবাদী যুব দল মোস্তফা কামাল পাশার পক্ষ রয়েছে। সহযোগী সংগঠন মোস্তফা কামাল পাশার পক্ষ রয়েছে। হাটে বাজারে যে সকল কমিটিগুলো হয়েছে এখন, তারাও মোস্তফা কামাল পাশার পক্ষ রয়েছে। রাজনৈতিকভাবে, সামাজিকভাবে এমন কোন অনুষঙ্গ নেই যাহা মোস্তফা কামাল পাশার পক্ষে নয়। সকলের পক্ষের মর্যাদা দিয়ে, সকলের পক্ষকে মর্যাদা দিয়ে এবং এই সন্দ্বীপের গণমানুষের নেতা বিএনপির দুঃসময়ের এমপি জননেতা জনাব মোস্তফা কামাল পাশাকে দলীয় প্রতীকের প্রার্থী হিসাবে আমরা চাই, আমরা চাই, আমরা চাই। এই প্রত্যাশা রেখে আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। এই প্রত্যাশায় রেখে আজকে আপনারা নেতা উপস্থিত নেই, এই কথা যেন আপনারা যারা সন্দ্বীপের প্রত্যন্ত অঞ্চল থেকে আপনারা আজকের এই প্রচার অভিযান আসছেন, আপনাদের সকলকে ধন্যবাদ, সকলকে আন্তরিক মোবারক জানাচ্ছি। যে কোনো দুঃসময়ে, যে কোনো সময়ে আমরা আহ্বান করব, আপনারা প্রস্তুত থাকবেন। আমাদের সে আপন হয়তোবা কোনো না কোনো সিদ্ধান্ত আদায় করার জন্য হতে পারে। সুতরাং এই আহ্বান জানাচ্ছি, এখন আমাদের মিছিল হবে শুধুমাত্র ইসরায়েল ব্যাংক পর্যন্ত, এর বাইরে আমরা যাব না, যেহেতু রাস্তা খারাপ ওদিকে। সুতরাং সবাই বলছে আমি একটু শর্ট দেওয়ার জন্য, আমি খুবই ক্লান্ত হয়ে গেছি, তারপরও আমি একটা স্লোগান দিতে চাই। আপনারা সবাই সবাই আওয়াজ দিবেন তো? আমি যদি উত্তরবঙ্গের শব্দ দিয়ে বলি হবে? ইতিমধ্যে সেই বাংলাদেশে দক্ষিণ অঞ্চলে পদ্মায় যেভাবে ভারত বাদ দিয়ে চৌচার করে ফেলছে, সেখানে বিএনপির পক্ষ থেকে বিশাল বিশাল মিছিল হয়েছে। আর ডাক কি এসেছে জানেন? ওই বাইরে, ওই সন্দ্বীপ কি ভালো আছেন? স্লোগান হবে, আওয়াজ হবে, হাত উঠবে। কোন সে নেতা? জোরে বলো, জোরসে বলো, আরো জোরে, সবাই বলো। কামাল বলে, তোমার বলে, জেলে বলে, তাঁতি বলে, আমি বলি, তুমি বলো, মায়ে বলে, বলে বলে, কামাল ভাই, কামাল ভাই, জোরে বলো, নিজের খাই, নিজের খাই, আরো জোরে, কামাল ভাই, কামাল ভাই। ওই সব বাংলাদেশে কোনো মার্কা আছে? ওই বিজয় হবে কোন মার্কা আছে? ওই কামাল পাশা পাবে এমন কোন মার্কা আছে?
কোন সে মার্কা? জোরে বলো, আরো জোরে, জোরসে বলো। ধানের শীষ, ধানের শীষ, না বলেছে, জোরে বলো, আরো জোরে, জোরসে বলো। ওই বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে এমন কোন নেতা আছে? কোন সে নেতা? তারেক রহমান, তারেক, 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 তারেক রহমান, তারেক, তারেক। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। আমরা সুশৃঙ্খলভাবে মিছিল করব। এখন শুধুমাত্র সভাপতি 1 মিনিট বক্তব্য রাখবেন।
আজকের এই অনুষ্ঠানে আমাদেরকে সহযোগিতা করেছেন আমাদের মুসাপুর ১ নং ওয়ার্ডের হেলাল মেম্বার, যুবদল নেতা আবুল খায়ের, রবিন শাহ আজকের এই মঞ্চ আপনাদেরকে সার্বিক সহযোগিতা করেছে। সুপ্রিয় বন্ধুরা, আমরা 15 বছর আমরা যেভাবে হামলা মামলার শিকার হয়েছে,
স্বাধীনতার ঘোষক জিয়া, দেশ করছেন শহীদ জিয়া, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ।
আচ্ছা ঠিক আছে, এখান থেকে নিচে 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 নিচ করি, নিচ করি, নিচ করি, নিচ করি।
এ উঠবে তো আমরা একসাথে ছবিও না, ছবিও না, দুই ছবি না, ও বলা সামনে।
পরাজিত হয় স্বৈরাচার, তুমি নন্দিত অবিসংবাদিত দেশ মাতা জনতার, মাগো তোমার কাছে বিপ্লবী তোমার
কামাল ভাই, কামাল ভাই, কামাল ভাই।